Hi guys, welcome back to my channel Monisha's creative home. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমলকির ঝাল আচার রেসিপি। আমলকি ঝাল আচার প্রস্তুত করার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টসের নিড হয় আমি সেটা স্ক্রিনে মেনশন করে দিয়েছি। আজ আমি বানাবো আমলকির ঝাল আচারের ইজি রেসিপি অ্যাট হোম। এই আচারটি ডেলি খাবারের সাথে খেতে খুব ভালো লাগে। এই আচারটির টেস্ট হালকা ঝাল হালকা টক, খুবই ডেলিশিয়াস হয় খেতে। তাহলে আর দেরি না করে চলুন আমরা দেখি step by step how to make perfect Amlokir achar recipe at home. Amla is very rich in vitamin C. Amla hair, skin R immunity জন্য খুবই ইফেক্টিভ হয়ে থাকে। রেগুলার আমলা খেলে আমাদের স্কিনের জন্য খুবই ভালো হয়। আমলা কোলাজেনকে বুস্ট করে আর আমাদের স্কিনকে গ্লোয়িং আর ইয়ং করে তোলে। আর দেরি না করে শুরু করা যাক আমলকি ঝাল আচার প্রস্তুত প্রণালী।
Amlokir achar বানানোর জন্য আমি একটা কড়াই গরম করে সেখানে অল্প জল দিব আর আমলকিগুলোকে আমি কড়াইতে দিয়ে দেব।
সবার আগে আমলকিগুলোকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। আমি এখানে আমলকিগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, আপনারাও ভালো করে ওয়াশ করে নেবে। তারপর গরম জলে আমলকিগুলোকে অ্যাড করে দিবে। তারপর আমি আমলকিগুলোতে 1 টেবিল স্পুন সল্ট অ্যাড করে নেব। আমলকিগুলোকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 6 to 7 minutes পর্যন্ত ভালো করে বয়েল করে নিব। আমি আমলকিগুলোকে ভালো করে বয়েল করে নিচ্ছি। As you can see on the screen, আমলকিগুলোর colour change হয়ে গেছে। আমলকিগুলো এখন বয়েল হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর আমি আমলকিগুলোকে একটি পাত্রে রাখব। আমলকিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি এই ঝাল আচারটি প্রস্তুত করার জন্য যা যা উপকরণের প্রয়োজন হয় সবগুলো একটি থালে নিয়ে নিব। আমি একটি থালে নিয়েছি মৌরি, তারপর নিয়েছি জিরা, তেজপাতা, মেথি।
ধনে বীজ, শুকনো লঙ্কা।
এগুলো মশলার উপর ইঞ্চি আমি কিছু মশলা অ্যাড করব। সেটা হয়েছে কালো জিরে, লং, গোলমরিচ আর সর্ষে। এই মশলাগুলোকে আমি একসাথে ফ্রাই করে নিয়েছি। তারপর আমি এগুলোকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এই যে আমি এই মশলাগুলোকে একসাথে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি।
আমাদের প্রথমটি মশলা তৈরি হয়ে গিয়েছে। আমরা এখন তৈরি করে নেব আমাদের দ্বিতীয়টি মশলা। তার জন্য আমাদের যা যা উপকরণ লাগবে আমি সব কিছু একটি থালে নিয়ে নিয়েছি। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা অন করে নেব আর একটি কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে আগে ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম করার পর কিছু কিছু মশলা যেগুলো আমি নিয়েছিলাম সেগুলো ভেজে নেব। মশলাগুলোকে ভালো করে ভাজার সময় আমাদের একটি কথাতে ভালো করে ধ্যান দিতে হবে, সেটা হলো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে। মশলাগুলোকে ভাজার সময় যদি আপনি গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবেন তো মশলাগুলো জ্বলে যেতে পারে। তার জন্য আমরা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামই রাখব। আমি এখানে আগে তেজপাতা আর মেথিকে হালকা ফ্রাই করে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করেছি ধনে গুটি। তারপরে আমি এখানে অ্যাড করেছি শুকনো লঙ্কা আর এটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। তারপর আমি মৌরি আর জিরে ফ্রাই করে নেব। এই যে আমি এখন কড়াইতে মৌরি আর জিরে একসাথে ফ্রাই করে নিচ্ছি। আমি আগে তেজপাতা আর মেথিটা হালকা ফ্রাই করে নিয়েছিলাম। আপনারা চাইলে আপনারা একসঙ্গেও ফ্রাই করতে পারবে। আমার মশলাগুলো অলমোস্ট ফ্রাই করা হয়ে গিয়েছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এই যে আমার এই ভাজা মশলাগুলো এখন আমি মিক্সারে দিয়ে দেব আর সেটাকে গ্রাইন্ড করে নেব। আমি এই ভাজা মশলাগুলোকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। মশলাগুলো বেশি মিহি করবে না, এটাকে রাফলি ক্রাশড করবে।
আমাদের দ্বিতীয়টি মশলা রেডি হয়ে গিয়েছে। এখন আমি আবার গ্যাসের ফ্লেমটাকে অন করে নিব আর কড়াইটাকে ভালো করে গরম করে নিব। তারপর আমি ইঞ্জিন তেল, মাস্টার্ড অয়েল আমি কড়াইতে দিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি গরম কড়াইতে মাস্টার্ড অয়েল দেব আর তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে সেদ্ধ করে রাখা আমলকিগুলোকে হালকা করে ভেজে নেব। এখন আমি আমলকিগুলোকে অল্প অল্প করে কড়াইতে দিয়ে দেব আর আমলকিগুলোকে হালকা করে ভেজে নেব। এখন আমি আমলকিগুলোতে অল্প নুন দিয়ে দিব আর ভালো করে মিক্স করে নেব। আমার আমলকিগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এখন একটি পাত্রে আগের থেকে ভেজে গুঁড়ো করে রাখা দুই ধরনের মশলা অ্যাড করে নেব। আমি এই পাত্রটিতে দুই ধরনের মশলা একসাথে মিক্স করে নিচ্ছি। এই মশলাগুলোতে আমি আরও কিছু মশলা অ্যাড করব। তারপর আমি এখানে অ্যাড করব 2 টেবিল স্পুন কাশ্মীরি লাল মির্চ পাউডার। তারপর আমি এখানে অ্যাড করব 2 টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ি। আমাদের আচারের জন্য মশলা তৈরি হয়ে যাওয়ার পর আমি এখানে একটি কড়াইতে আবার কিছু তেল গরম করে নেব। আমি এখানে মাস্টার্ড অয়েল নিয়েছি আর এই মাস্টার্ড অয়েলটা কড়াইতে ভালো করে গরম করে নেব। তারপর এই গরম করে নেওয়া তেলটিকে আমি গুঁড়ো মশলাগুলোতে দিয়ে দিব। আমি গরম তেলটাকে গুঁড়ো মশলাগুলিতে ঢেলে দিয়েছি আর এটাকে এখন একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে ভালো করে মশলাগুলিকে আর তেলটিকে একসাথে মিক্স করে নিয়েছি। আপনারাও ভালো করে মিক্স করে নেবেন। তারপর আমি এখন ভাজা মশলা আর তেল আর ভাজা আমলকিগুলোকে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে মশলাগুলো আর আমলকিগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি।
তারপর আমি এখানে অ্যাড করব আজওয়াইন। আমি আগে আজওয়াইন দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখানে পরে আজওয়াইন দিয়ে দিচ্ছি আর এটাকে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আমি এখানে ভালো করে মশলা আর আমলকিগুলোকে একসাথে মিক্স করে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের আজকে আমলকির আচার তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা খিচুড়ি, ভাত, রুটির সাথে খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আমার আজকের এই ভিডিওর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এরকম ট্র্যাডিশনাল নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।